কি বন্ধুরা, উচ্ছে দেখে ভয় পাচ্ছেন? এভাবে কাঁচা উচ্ছে জলের ভেতর দিচ্ছি, তেতো লাগবে, খেতে পারবেন না, ভয় লাগছে? একদমই না বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে একদমই নাক সিটকাবেন না এবং খুবই ভালো লাগবে এই উচ্ছে। এবং যারা উচ্ছে খেতে চায় না তারা তো চেটে পুটে খাবে। বন্ধুরা কন্টিনিউ করতে থাকুন, ভিডিওটি অবশ্যই আপনাদের সবার খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু মাছ নিয়ে নিয়েছি। এখানে প্রয়োজন মতো মাছ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছ নিয়ে নেবেন। আমি এখানে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু মাছটা ছিল কী মাছ বলুন তো? আগেও এই রেসিপি আমি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা এটা কিন্তু ঢেলা মাছ। ঢেলা মাছের এই রেসিপি কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু ঢেলা মাছ দিয়ে উচ্ছেও যে খাওয়া যায় তার এই রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের উচ্ছের এই রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি লবণ হলুদ মেখে মাছটা খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা না ভেজে এই মাছটা ব্যবহার করবেন না, না ভাজলে কিন্তু এই মাছের স্বাদটা ভালো আসবে না। এজন্য ভেজে এই মাছটা রান্না করবেন। ঢেলা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢেলা মাছের একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নেবেন। দেখুন বন্ধুরা, কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা আগে ভালোভাবে গরম করে নেবেন, তা নাহলে কিন্তু মাছগুলো টুকরো টুকরো হয়ে যাবে, তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না। বন্ধুরা অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যদি ভালো গরম না হয় তাহলে কিন্তু আপনি মাছের কোনো চিহ্নই বুঝতে পারবেন না, কারণ এখানে মাছগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যেহেতু এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ প্রথমে কিন্তু নরম থাকে, তারপর ভাজার পরে শক্ত হয়ে যায়। এই জন্য অবশ্যই কড়াইটা গরম থাকতে হবে এবং তেলটাও খুব ভালোভাবে গরম থাকতে হবে, তা নাহলে কিন্তু মাছের এখানে কোনো চিহ্নই পাবেন না, শুধু পাবেন কাটা। এজন্য খুব ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটু প্রথমে উল্টো পাল্টে সব মাছের গায়ে তেল লাগিয়ে নিয়েছি। এখন এভাবে এক পিট করে ভেজে নেব, তারপর আমি দুই পাশে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা উচ্ছে অনেকেই অনেক রকমভাবে তৈরি করে খেয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে উচ্ছে রান্না করছি এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু একদমই তেতো হবে না। ভাবতে পারেন যে অনেক তেতো হবে উচ্ছে, কেন আমি ভেজে নিচ্ছি না, এভাবে জলের ভিতর উচ্ছে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একদমই তেতো হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বাসায় এভাবে পাতলা উচ্ছের ঝোল খেয়ে দেখবেন মাছ দিয়ে অপূর্ব লাগে। কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, এবং যারা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছটা কিন্তু উল্টে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে আমি দুই পিঠই মাছটা ভেজে নেব। বন্ধুরা সামুদ্রিক ঢেলা মাছের ভুনা রেসিপি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, দুই পেটি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন সামুদ্রিক মাছ হলে কী হবে বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদমই কিন্তু একটা মাছও ভেঙে যায়নি। কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে, গরম যদি না থাকে তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এখন আমি এই তেলের উপরেই দিয়ে দিলাম কয়েকটা সরিষা ফোড়ন। বন্ধুরা আপনারা চাইলে এখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন ফোড়নে, কিন্তু সরিষা দেবেন, দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর হবে, স্বাদটাও খুব ভালো আসবে। এখন এখানে কেটে রাখা কিছুটা আলু দিয়ে দিলাম।
আপনারা যদি চান কাঁঠালের বিচিও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে কাঁঠালের বিচি নাই, কাঁঠালের বিচি দিলে কিন্তু এই রেসিপিতে খুব ভালো স্বাদ আসে। বন্ধুরা, এখন আমি আলু দিয়ে রান্নাটা দেখাচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে এখানে রান্নাটা করতে পারেন, তবে আলু দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। আলুটা আমি হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, প্রথমে আমি সব কিছু ব্যবহার করছি, পরবর্তীতে কোনো কিছুই লাগবে না। এটা কিন্তু খুবই কম মশলা, কম তেলে এই রান্নাটা করা হয়, কিন্তু খেতে দুর্দান্ত হয়। যারা উচ্ছে পছন্দ করে না তারাও কিন্তু এটা খুব সুন্দরভাবে খেয়ে নেবে এবং বিশেষ করে বাচ্চারা কিন্তু উচ্ছে দেখলেই নাক সিটকোয় এবং তাদের খেতে ভালো লাগে না, বলে তিতা লাগে। কিন্তু এভাবে রান্না করে দেখবেন আলু থেকে শুরু করে ঝোল, উচ্ছে সব কিছুই তারা খাবে এবং মাছটা তো খাবেই। এভাবে একবার রান্না করবেন। দেখুন বন্ধুরা, আমি আলুটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, এখানে আমি এক গামলা জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে 2 গামলাও ব্যবহার করতে পারেন, তবে আমি একটু ঝোল ঝোল করবো। আপনারা চাইলে আবার কমও ব্যবহার করতে পারেন। এখানে কম ব্যবহার করেও কিন্তু রান্নাটা আপনারা করতে পারবেন। বন্ধুরা, উচ্ছে দিয়ে একটি বাহারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা, রেসিপিটি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে সেই ভিডিওটি আপনার কাছে সহজেই চলে যাবে এবং বাহারি উচ্ছের রেসিপিটি অবশ্যই আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি এবং আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু অনেকটাই জল আছে বন্ধুরা, এই জলের ভিতরেই কিন্তু আমি এখন উচ্ছেটা দিয়ে দেবো। বন্ধুরা, এভাবেই রান্নাটা করতে হবে। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, তবে ভেজে নিলে এক স্বাদ আর এভাবে দিলে কিন্তু আর এক স্বাদ। আপনারা এভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়েই আমি সাথে সাথে উচ্ছেগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই জল কিন্তু থাকবে না, তবে আমি একটু ঝোল ঝোল করেই নামাবো, এই জন্য বেশি পরিমাণ জল দিয়েছি। আপনারা চাইলে একটু কমও জল দিতে পারেন, কম জল দিলেও কিন্তু ভালো লাগবে, তবে ঝোল ঝোল খেতেই এই রেসিপিটা আমার ভালো লাগে, এজন্য আমি একটু জলটা বেশি দিয়েছি। দেখুন উচ্ছেটা দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে আমি ঢাকা দেবো না এবং 5 মিনিট মতো ফুটিয়ে নেবো। 5 মিনিটের ভিতরেই কিন্তু উচ্ছেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা সেদ্ধ হওয়ার পর কিন্তু আর জাল করা যাবে না। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি, 2-3 মিনিট। এখন আমি একটু দেখে নেব উচ্ছেটা সেদ্ধ হয়েছে কিনা। উচ্ছে যদি সেদ্ধ হয় তাহলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু শুকিয়ে নেব এবং যদি উচ্ছে সেদ্ধ না হয় তাহলে এভাবে আরও 2 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, উচ্ছেটা একটু কম সেদ্ধ আছে, এজন্য আমি আর একটু সময় ফুটিয়ে নেব, তারপর এটা কিন্তু নামিয়ে নেব। আমি কি পর্যায়ে নামাচ্ছি আপনাদের দেখাবো যে কি পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে হয়ে গেছে। আমি কিন্তু 6 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। উচ্ছে কিন্তু বেশি জাল করলে তেতো লাগবে, তখন কিন্তু বন্ধুরা খেতে পারবেন না, এজন্য অবশ্যই একটু কম জালে নামাতে হবে। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ঝোল ঝোল করে উচ্ছের তরকারিটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।